সম্পদকে মিথ্যা করে, ঝুঠা ইলজাম লাগিয়ে, অপবাদ লাগিয়ে, মিথ্যা আচরণ দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, সমাজকে দুর্নীতি করে, সমাজকে নষ্ট করে তুমিও যদি 1 টাকা খাও, 1 পয়সা খাও, মনে রাখো বিচার আজ শেষ হয়ে যায় নাই, বিচার আজকে শেষ হয়ে যায়নি, বিচার একদিন হবে, বিচার একদিন হবে। সেই দিন পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে হিসাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ওই হাদিস আপনাকে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। এই সময় আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, এই সময় আল্লাহর নবী বলছেন, একজন মানুষ, একজন ব্যক্তির কথা বলছেন, একজন ব্যক্তির ইউতিলুস সাফার, যেই ব্যক্তি মুসাফির অবস্থায় আছে এর কথা বলছে, ইউতিলুস সাফার, লম্বা সফর থেকে এসে সে লম্বা সফরে আছে। এই সময় লোকটি দোয়া করছে আল্লাহর কাছে এবং তার অবস্থা আল্লাহর নবী বর্ণনা দিচ্ছেন আর বলছেন, আশ আশা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি, তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। সফরে থাকলে মানুষের অবস্থা যেই রকম থাকে, দূর দূরান্তে জার্নি করলে মানুষের অবস্থা স্বাভাবিকভাবে থাকে না, একটু এই দিক সেই দিক হয়ে যায়। এই মতো অবস্থা আল্লাহ নবী ওই আরবি ভাষাতে বর্ণনা দিয়ে বলছে, সফর মুসাফির অবস্থায় আছে, তার অবস্থা এইরকম। সেই ব্যক্তি ইয়ামুদ্দু ইয়াদাইহি, হাত উঠিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, চাচ্ছে আল্লাহর কাছে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার রব। এইভাবে সে চাচ্ছে, কাকুতি মিনতি করছে। আর আল্লাহর নবী বলছেন, হো সাহাবাগণ শোনো, সারা পৃথিবীর মানুষ শোনো, এই সময় এই অবস্থায় সে মুসাফির অবস্থায় আছে, মুসাফির অবস্থায় দোয়া করলে তার দোয়া কবুল হয়, এই কথা আমরা নিশ্চিত জানি, আল্লাহর নবী বলেছেন। এবং কোনো ব্যক্তি যদি অন্তর থেকে আল্লাহর কাছে খালিস নিয়তে আল্লাহর জন্য ক্ষমা পাবে আর ক্ষমা হবে এই আশায় যদি চাই, তাকেও আল্লাহ ক্ষমা করবেন। এবং কেউ যদি হাত উঠিয়ে চায় তাহলে আল্লাহ আরো বেশি তাকে ক্ষমা করবেন। এবং আল্লাহর নবী বলছেন, আল্লাহ আপনার খালি হাতটা ফিরিয়ে দিবেন না। এইরকম অবস্থা সেই ব্যক্তি বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে এটা দাও সেটা দাও, কত কি যা ইচ্ছা তাই আল্লাহর কাছে চাইছে, বলছে, করছে। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা শোনো, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসাহু হারাম ফাআন্না ইস্তাজাবু লিযালিক।
হে পৃথিবীর মানুষ শোনো, তোমাদেরকে বলছি, আল্লাহ নবী ওই ব্যক্তিটার কথা বলে উল্লেখ করে বলেছেন। আজকে সেই হাদিসের অংশটি আপনাদেরকে বলে আমি সচেতন করতে চাই। এই লোকটি মুসাফির অবস্থায় দোয়া করে হাত উঠিয়ে এইভাবে দোয়া চাচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ নবী বলছে তার খাওয়া দাওয়া যা হচ্ছে সবকিছু হারাম। আপনি যদি মানুষের মাল মেরে খান কোনো এবাদত কবুল হবে না। এই হাদিসের প্রেক্ষাপটে যদি আমি দেখি তাহলে আপনার দোয়াও কবুল হবে না। আল্লাহ নবী বলছে তার খাওয়া হারাম, পান করা হারাম, এবং যে লিবাস পরে আছে, যেই কাপড় পরিধান করে আছে, যে জামাটা পরে আছে সেটাও হারাম টাকা দিয়ে কিনা আছে। তাহলে ফান্না ইস্তাজাবু লিযালিক, আল্লাহর কি ঠেকা পড়েছে, আল্লাহর কি দরকার পড়েছে তার দোয়াটা কবুল করবে? কারণ ইন্নাল্লাহ তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ হচ্ছে পবিত্র, আর আল্লাহ লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। আপনি মনে করছেন আমি ভাইয়ের জমি আমার নামে জোরমস্তি রেজিস্ট্রি করে দিয়ে দখলদারি করে রেজিস্ট্রি করে বিক্রি করে হজ করে চলে আসবো, দিয়ে আমি লোকের কাছে হাজী সাহেব সেজে যাব, মনে করছেন আপনি সেজে গেলেন, ঠিক আছে, সব কিছু করলেন, কিন্তু সব শেষ করার পরেও আপনি মনে করছেন যে আমি জান্নাত পেয়ে যাব, অত সহজ নয়।